এক মাছ চাষি দুলাল চন্দ্রও রক্ষা পাননি তার নির্যাতনের হাত থেকে। তার উপার্জনের একমাত্র জায়গায় একটি পুকুরও নাকি এখন বেদখল বিল্লাল হোসেনের লোকেদের কাছে। এমনকি পুকুরের সব মাছ তুলে নিয়ে বিক্রি করা ও গাছ কেটে ফেলার বিরুদ্ধে প্রতিবাদ করায় তিনিও এখন ঘরবন্দি, নিরাপত্তাহীনতায় ভুগছেন প্রতিনিয়তই।
বিল্লাল মাস্টারে লোকজন লইয়া মানুষে তালি দিয়া আমার পুকুরের মাছ মোছ সাফ কইরা দইরা লইয়া গেছে গা। এরপরে গাছ কাটিয়া লইয়া গেছে গা। এরপরে আমি ফৌজদারি মামলা করছি। ফৌজদারি মামলার মধ্যে আমার বাড়ি ঘর পুরিয়ালা অনেক চালা, আমি কেস তুলে লাইতাম, না তুললে আমার বাড়ি ঘর ফুরিয়া লাইব। এরপরে তারার বয়ে কেস তুলছি। মোহাম্মদ আলী তিরিশ লাখ টাকা রায় করছে, আমি এক কোটি টাকা আমার রায় করব, এক কোটি টাকা দেওয়ার লাগবো। এই ধরনের নানান ধরনের কথাবার্তা অনেক মানুষে। এর শিমুল চেয়ারম্যান দিয়ে বেড়ে কওয়াইছে, কাশিমপুরে বাবুল আছে, শিমুল আছে, আমি রাজি হই না, মিটিং হইতাম না। কদিন আগে আমার ভাইয়ের এই জবর তো তলাবি করতেছে, মিটিং অবৈধ বললা।
তিনিও পরিত্রাণ চান এই বিল্লাল হোসেনের হাত থেকে।
ভয় পাইতাম, মাইরা লাইব, কাইতে লাইব, আমার বাপ দাদার সম্পদ, আমার কিনা সম্পদ, গাছ কেটে লা, জোর করে লা, বা রাত্রে আইয়া বাড়ি ঘরে দরজার মধ্যে আইয়া খারুইয়া আইয়া কুবাই লাইব, মাছ তোলাইয়া। আমি যে কোনো বিলাল মাস্টারের পক্ষে নাই, কোনো বিলাল মাস্টারের কোনো খারাপ নাই, তো আমার উপরে পোলা বান দিয়া তারা আমার অন্যায় অত্যাচার কেড়ে করা।
চেয়ারম্যানও কিন্তু একটা সম্মানিত ব্যক্তি, তার চরিত্র যাই হোক এটা নিয়ে আমাদের বিষয় না, বাবারও বিষয় না, তাই না? তো হ্যাঁ, তারে একটা চা খাওয়াইলাম, আমি একটা চা খাওয়াইলাম, এই সব ছবিটা নিয়ে সেরকম ট্রিপল মার্ডার হয়েছে, কেমন? তো এখন তারা প্রমাণ দেখ না, আমরা কিন্তু ধরবো, এই দেখতে আছি এ বা যাহারা এদের সাথে জড়িত সবগুলোরে দিয়ে সবগুলোরে আমরা ধরবো। আপনারা কোথা থেকে এটা পাইছেন, কি পাইছেন, কি কারণে বলছেন, প্রমাণ দিয়ে যান। আর প্রমাণ না দিতে পারলে মানহানির লেগিয়া কোন জায়গার যে নেব আমরা।
সামনাসামনি সব কথার জবাবও দেওয়ার কথা জানালেও পরবর্তীতে আর ফোনে পাওয়াই যায়নি তাকে।
যে একটা উপদেষ্টা, এখন দেখতেছি চেয়ারম্যান শিমুল চেয়ারম্যান আসিফ মাহমুদুলের বাবুর সাথে বাবার সাথে ওনার ছবি, কিন্তু আমি তো এটা বিশ্বাস করতে পারতেছি না যে একটা উপদেষ্টা এরকম নির্দেশ দিতে পারে যে একটা ফ্যামিলিকে নির্বংশ করে ফেলে এভাবে কুবায়ে কুবায়ে মার। কারণ উনি তো একটা উপদেষ্টা, উনি কি পারে বলেন? উনি কি পারে? উনি উনি যদি উনি যদি এরকমই কইরাই থাকে তাহলে দেশ কি দেশ থাকবে? আমি যে উপদেষ্টার নামটা যে আমার মুখটা নিছি এর জন্য পর্যন্ত আমাকে ফোন দিয়ে হুমকি দিছে, এই তুই উপদেষ্টার নাম কেন নেস, তোকে যদি পাই।
দশ কোটি টাকা লাগলো তোকে মাইরা ফেলবে।
অভিযোগ করে।
এখন দেখ ভাইয়াকে মারছে পুলিশের সামনে প্রকাশ্যে, পুলিশ আটকাইতে পারে না। এই যে এখন যে উপদেষ্টার নাম ওরা ব্যবহার করতেছে, উপদেষ্টা নাকি ওদেরকে বাঁচাচ্ছে, উপদেষ্টা নাকি ওদেরকে, উপদেষ্টার আন্ডারে নাকি নিরাপত্তায় নাকি ওরা আছে। যদি নাই থাকবে তাহলে ওরা কেন ধরা পড়ে না বলেন? আর আসামিকে কেন কেন পুলিশ ধরে না বলেন, এইটা বলেন। ওরা পুলিশ কেন যায় আমাদেরকে বাঁচায় নাই, কেন বাঁচায় নাই?
আজকের এই ভিডিওটি এতটাই স্পেশাল আর এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি ভিডিওটা মিস করেন তাহলে আমি বলবো যে বাংলাদেশের সবচেয়ে বড় একটা বিষয় আপনি মিস করবেন। আর যারা নাকি অন্তর্বর্তীকালের সরকার আসলে এই এনসিপিকে সমর্থন করেন, আমার মনে হয় তাদেরও এই ভিডিওটা দেখা ফরজ হয়ে গেছে। কারণ যারা নাকি এনসিপিকে সামনের নির্বাচনে আপনারা ভোট দিবেন বলে আপনারা একদম মানে নাম লিখে ফেলছেন তাদের এনসিপি দলকে বা দলের লিজে যে আপনারা এনসিপি ব্যতীত আর অন্য কোনো দলকে ভোট দিবেন না, তাদের অন্তর্চক্ষু খোলার জন্য এই ভিডিওটি মোর দেন এনাফ। যদি আপনার ভিতরে মানুষের মনুষ্যত্ব বোধ থেকে থাকে, আমার মনে হয় আর সময় নষ্ট না করাটাই ভালো। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি দেখার জন্য, তাহলে বুঝতে পারবেন এই অন্তর্বর্তীকালের সরকারের যে উপদেষ্টা আসিফ মাহমুদ আর ওনার বাবা কতটা ক্রিমিনাল আর কতটা জঘন্য আর কতটা নিকৃষ্ট মনের মন মানসিকতা নিয়ে তারা চলাফেরা করে। দেখুন তাহলে।
এখানে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার নাম আসছে বারবার, এটা কেন?
হ্যাঁ, এটাই তো আসিফ, প্রধান শিক্ষক আসিফ মাহমুদের বাবা, বর্তমান যে উপদেষ্টা আমার ছাত্রই।
মানে এই যে আপনার উপরে আপনাকে যে ঘিরে ধরছে, আপনাকে যে জোরপূর্বক আপনাকে রিজাইন করাচ্ছে, এটা যিনি প্রধান শিক্ষক উনি হচ্ছেন আসিফ মাহমুদের বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা, উনি উনি ঘটনার মূল নায়ক। ওই ওদেরকে নিয়ে, ওই তাদের ক্যাডার বাহিনীকে নিয়ে ইয়া করছে।
ওনার নামটা কি আরেকবার বলুন, আসিফ মাহমুদের বাবার নামটা আরেকবার বলুন।
তারপরে করছি জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন।
আচ্ছা, উনি তাহলে এই ক্যাডার বাহিনী নিয়ে আসছে আপনার বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাডার বাহিনী নিয়ে আসছে।
হ্যাঁ বলুন, তারপর বলুন।
উনি তো আমাকে বিশ লক্ষ টাকার মিটিং করবে বলে আমাকে স্কুলে নিছে। আমি তো অ্যাজ ইউজুয়াল এমনি স্কুলে যেতাম, ঠিক আছে। তারপরে এই ছেলে মেয়েরা ওই পদত্যাগ করার জন্য আমি বললাম যে আমি তো আমি তো এখন তোমাদের সাথে কথা বলে আসছি, তোমাদের দাবি দেওয়া কি আছে সেটা বললাম যে হেডমাস্টার আজকে মিটিং করবে, তোমাদের সব দাবি দেওয়া দেবো। আজ তখন এরা ওই ক্যাডার বাহিনী ঢুকছে, ঢুকার পরে দরজা জানালা সব বন্ধ, মানে জানালার পর্যন্ত বন্ধ, মানে শ্বাসরুদ্ধ করে একটা অবস্থা। মানে ডাকাতিরা যেমন ডাকাত করতে রুমে ঢুকিয়া যেমন তাণ্ডব চালায়, ওরও ঠিক এমন তাণ্ডব করলো, ঠিক আছে। তারপরে এক পর্যায়ে আমাকে চেয়ার থেকে এই মানে হ্যারো আমার হাত দিয়ে মুচড়াইয়া ওই যে আমি ইয়াগুলো পাঠাবো, দুই দিন পরে ছবি তুলছি, হাতরি খুললা মানে চামড়া খুলে গেছে গা। হ্যারো আমার হাত মুচড়াইতেছে, আমি বলছি আমি ব্যথা পাইতেছি, ও তোমরা এমন করো না, আমি ব্যথা পাইতেছি, আমার কষ্ট হইতেছে। কত পদত্যাগ করে। তারপরে তারা পৃথকারী ভাষা গালিগালাজ, মানে উচ্ছৃঙ্খল গালিগালাজ, কোনো মানুষের পর্যায়ে পড়ে না এমন ভাবে গালিগালাজ করতেছে। তখন আমি বলছি যে না, আমি পদত্যাগ করব না, আমি মরে গেলেও পদত্যাগ করবো না, গুলি করবি আমি পদত্যাগ করবো না। ওরা আমার চেয়ার থেকে ফালাই দিছে, চেয়ার থেকে ফালাইয়া ঠেক নাইছে। তারপরে বিশেষ করে বাম পাটা, বাম পায়ের হাঁটু, যেটাকে বলে হাঁটু রান, এটির মধ্যে আবুল বাশার, মনির, সেলিম এরা আমাকে মানে মানে মুড়া দিছে, ঠেকনা দিছে। তারপরে ডেড়াইয়া গালিগালাজ করতেছে, শেখ হাসিনার দালাল, শেখ হাসিনার দালাল বলে গালিগালাজ করতেছে। আমি বলছি না, আমি কারোরই দালাল না, আমি কোনো রাজনীতি করি না, আমার কোনো রাজনীতি নেমপ্লেট নাই, ঠিক আছে। তারপরে এক পর্যায়ে মুড়াইছে, তারপরে বা এই মনির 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 যে ছেলেটা, এই ছেলেটা আমাকে মুড়াইছে, মাজার মধ্যে লাথি দিছে, পরে মাথার মধ্যে ঠুঙ্গা দিছে। তারা তো নজন, আমি কয়জনের দিকে তাকাবো, আমার তো এমনি স্বাস্থ্য খারাপ।
এরা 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 এত এর আগে ছিল ছাত্ররা, আর এখন এলো বহিরাগতরা।
এরা হ্যাঁ, এটি বহিরাগত ক্যাডার, ক্যাডার বাহিনী।
আচ্ছা হ্যাঁ জি, তারপর বলুন।
হ্যাঁ, তারপরে এই এই বাসার বাসার একটা ফাইভ হাতে নিছে, ফাইভ একটা ফাইভ হাতে নিছে, বুঝছেন নি? আমি যদি মানে মরণের আগের দিনও যদি আমার জ্ঞান থাকে, এই দৃশ্য, এই বিভীষিকাময় দিনের কথা আমি কোনোদিন ভুলবো না, কোনোদিন না, আমি যতদিন বেঁচে থাকি। বাসার একটা ফাইভ, আবুল বাসার একটা ফাইভ লইছে, ফাইভ ফাইভটা লইয়া সে আমার কাছে গিয়ে আমার শাড়ি, মানে আমার শাড়িটা আলগি দিয়ে আসে ঢুকাবে, এই কথাটা কতবার বলছে, আমার শাড়িটা গিয়ে আমরা টান দিতে গেছে।
এটা এই আবুল বাশার কি প্রধান শিক্ষক?
না, ক্যাডার বাহিনী,
ক্যাডার বাহিনী, সরি। হ্যাঁ, আর প্রধান শিক্ষকের নামটা আরেকবার বলুন সবাইকে, সবাইকে সবাইকে আরেকবার বলুন।
ক্যাডার বাহিনী। জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন।
জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন যে এদের সবাইকে জড়ো করেছে বা ওনার যে মেইন হাত আপনি বললেন আসিফ মাহমুদের বাবা, এইটা এটার যুক্তিটা কি আপনার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার যুক্তিটা কি আপনার কাছে?
হ্যাঁ,
এইটার যুক্তি বা প্রমাণটা কি?
না, এটা যুক্তি। উনি এর আগেও আমার অভিযোগে দেখবেন, এর আগেও উনি আমাকে মিথ্যা ভাবে মিথ্যা মিথ্যা অভিযোগ দিয়া আমার হয়রানি করার চেষ্টা করছে, কিন্তু আমি সৎ মানুষের মেয়ে, সৎ মানুষ।
রাজনৈতিক ফায়দা লুটার জন্য তার বাবার মাধ্যমে আওয়ামী লীগের যারা দোসর ছিল, রানিং চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান ছিল, যারা অন্যায় অত্যাচার জুলুম করছে, এলাকাতে পেশি শক্তি দেখাইছে, তাদেরকে অ্যাকোমোডেট কইরা ভীতিকর পরিস্থিতি তৈরি করছেন আমাদের মুরাদনগরের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবা।
এই শিখা রানী দাস, ওনাকে নিয়ে আপনার অনেক আগে মোটামুটি আপনার শেখ হাসিনা সরকার পতন হওয়ার পরপরই মোটামুটি দশ থেকে পনেরো দিনের মাথায় এই শিখা রানীকে আপনার চরমভাবে সন্ত্রাসী দিয়ে আপনার নানান এলাকা ভিত্তিক যে সমস্ত পাতি নেতা টেতা থাকে ওনাদেরকে দিয়ে ওনাকে চরমভাবে অপমান করে, সেটা আপনারা তার মুখ থেকে শুনলেন। উল্টো দিকে মার্ডার করে মার্ডার করে আবার উল্টা হুমকি দেয়, ধুমকি দেয়, দশ কোটি টাকার মামলা দায়ের করাবে, মানহানি মামলা। মানে একে তো চুরি, তার উপরে আবার সিনা চুরি যেটাকে বলে, তাই না? মানে তার ছেলে হচ্ছে উপদেষ্টা, সরকারের এত গুরুত্বপূর্ণ একটা জায়গা বা তিনি তার ভূমিকা পালন করতেছে, উল্টো দিকে উনি মানুষের পুকুর থেকে মাছ নিয়ে যাবে, গাছ কেটে নিয়ে যাবে, প্রকাশ্যে চাঁদাবাজি করবে, আর আপনি যদি সেটাকে ঠেকাতে যান তাহলে কি করতে হবে? আপনার এগেনস্টে এক কোটি টাকার মামলা দায়ের করাবে, আর সেই এক কোটি টাকা সম্পত্তি যদি আপনার থেকে থাকে সেগুলা বেচে টেচে তারপরে আপনাকে মামলা লড়তে হবে। আর যদি না থাকে তাহলে আপনাকে চোদ্দ শিকের ভাত খেতে হবে, আর যদি তাও না পারেন আপনাকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে। বাংলাদেশে নতুন আরেকটি সন্ত্রাসী দল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটা নাকি আপনার বাপ বেটা মিলে বর্তমান সন্ত্রাসী, চাঁদাবাজি, গুম, হত্যা, মামলা, বাণিজ্য, যত কিসিমের যত টেন্ডারবাজি আছে সমস্ত কিছু বর্তমান করে বেড়াচ্ছে এই অন্তর্বর্তীকালের সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ, উনি আর ওনার বাবা। কিছুদিন আগে আল জাজিরার সাংবাদিক আপনার জুলকার নাইম স্যার, উনি একটা টেন্ডারবাজির, মানে আসিফ মাহমুদের বাবার, তাই না, টেন্ডারবাজির একটা কি জানি একটা ই আপনার ই করছিল, আপনি কি লাইসেন্স টাইসেন্স হয়তো বা, হ্যাঁ, যাতে তিনি আপনার কাজ টাজ করতে পারে, যাতে আসিফ মাহমুদ রেফারেন্স করতে পারে বা আসিফ মাহমুদের পরিচয় দিয়ে উনি যাতে কাজ টাজ করতে পারে। তখন কি কইছে আসিফ মাহমুদ যে এটা ভুয়া, এটা ভুয়া, আমার বাবাকে তার বন্ধু বান্ধব মিলে আশকারা দেয়, আর সেই আশকারাতে এসে আমার বাবা ভুলটা করে বসে, তাই তো। তো একে একে আসিফ মাহমুদের বাবা আর কয়টা ভুল করবে বলেন তো? একে তো শিখা রানী দাসের সাথে যেই জঘন্য লেভেলের একটা কর্মকাণ্ড ঘটায় এই অন্তর্বর্তীকালের সরকার, উল্টো দিকে শিখা রানী যখন নাকি আপনার আদালতে মামলা করতে যায়, আদালত তো মামলা প্রত্যাহার করেই, উল্টো দিকে পুলিশের একটা হয়রানিতে আপনার বা আসিফ মাহমুদের যেই বাবা আছে সেই ওর বাপের আপনার গুন্ডা পান্ডার অত্যাচারে বর্তমান এই শিক্ষক তিনি তার এলাকা হারা, তিনি তার বাড়িঘর সমস্ত কিছু হারা, তিনি বর্তমান পলাতক অবস্থায় আছে। তিনি কোথায় আছে কেউ জানে না, কারণ যে বললাম তাকে যে কোনো মুহূর্তে হত্যা করতে পারে বিধায় তিনি বর্তমান একটা নিরাপদ স্থানে অবস্থানরত অবস্থায় আছে। বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার। এটাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের কোনো গণমাধ্যম রিপোর্ট করবে না, আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো কথা বলবে না, আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনী ওরূপে সেনাবাহিনী তারাও কোনো পদক্ষেপ স্টেপ নেবে না। উল্টো দিকে আপনার দুই জঙ্গিবাদী পিনাকি আর ইলিয়াস, এই দুই খাটাসও কোনো কথা বলবে না। কারণ কেন? যদি এটা মানুষের সামনে প্রকাশ্যে চলে আসে তাহলে ওদের এনসিপির দলের অবস্থার বারোটা বাজবে। বোঝেন নাই? এই হচ্ছে বর্তমান উপদেষ্টাদের অবস্থা। বুঝতে পারছেন? ক্ষমতা কত প্রকার আর কি কি। শোনেন, আওয়ামী লীগ না সতেরোটা বছর দেশটা পরিচালনা করছে আওয়ামী লীগের নেতৃত্বে। আপনি যদি এই অন্তর্বর্তীকালের সরকারের সাথে এক বছর আর শেখ হাসিনার সতেরো বছর আপনি যদি যোগ করেন, মানে আপনি যদি তুলনা করেন আর কি, তাহলে দেখতে পারবেন অটোমেটিক, মানে শেখ হাসিনা সতেরো বছর যদি আপনি এক পাল্লায় রাখেন আর অন্তর্বর্তীকালের সরকারের এটা আপনি আরেক পাল্লায় রাখেন, দেখতে পারবেন যে এই অন্তর্বর্তীকালের সরকারের এক বছর শেখ হাসিনা সতেরো বছর একদম মাটির একশো হাত নিচে মনে করেন চলে যাবে। বুঝতে পারছেন? আর আসিফ মাহমুদের বাবার বা অন্তর্বর্তীকালের সরকারের যে বর্তমান অবস্থান সেটা আসমানের উপরে চলে যাবে, একদম আরো সে আজিমে মনে করেন চলে যাবে। আল্লাহ তুমি ভুল হলে মাফ করো। বর্তমান এই হচ্ছে অন্তর্বর্তীকালের সরকারের অবস্থা। তারা মানে শেখ হাসিনা আপনার সতেরো বছরে যেগুলো করতে পারে নাই বা যেগুলো করে নাই, আর এরা এক বছরে উড়াই দিছে, জাস্ট খাইয়া দিছে। বোঝেন নাই? আর কিছু বলার নাই। তারপরও আমাদের বাংলাদেশের সরকার, বাংলাদেশের প্রশাসন এখন পর্যন্ত চুপ করে থাকবে। দর্শক বন্ধুরা, সর্বশেষ আমার একটি কথা থাকবে, সেটি হচ্ছে এই ভিডিওটি মানুষকে দেখার সুযোগ করে দেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।